নমস্কার শ্রোতা বন্ধুরা, Golpo Jhuri নিয়ে আবার আজ হাজির হলাম। আচ্ছা, স্কুল কলেজের শেষ বেঞ্চের দিনগুলো আপনাদের মনে পড়ে? তবে হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই সবাই বলে থাকে ওই লাস্ট বেঞ্চটি নাকি সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই হয় যারা নাকি পড়াশোনায় ফাঁকি দিতে চেষ্টা করে। তা হতে পারে, কিন্তু আমি বলছি সেই সময়কার কথা, যে সময় শেষ বেঞ্চে বসা ছাত্রছাত্রীরা সবাই কিন্তু খারাপ ছাত্রছাত্রী ছিল না। ওই শেষ বেঞ্চের বসার যে একটা আলাদাই মজা এবং সেখানে করা গল্প, বদমাশি, এই সমস্ত জিনিসগুলো আজকের দিনে ছেলেমেয়েরা বোধহয় উপভোগ করে না। আপনারা কারা কারা আমার সাথে এই ব্যাপারে সহমত তা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। কলকাতার এক পুরনো কলেজে একই সেকশনে পড়তো অর্ণব আর রণ। কলেজের প্রথম দিন থেকেই দুজনের মধ্যে যেন এক অদ্ভুত টান। এদিকে অর্ণব শান্ত ছেলে, বই পাগল, আর অপরদিকে রণ ছিল ক্লাসের প্রাণ ভোমরা, দুষ্টুমি ছাড়া যার দিন চলত না। ধীরে ধীরে প্রথম সেমিস্টারের এক্সাম এল। ঘটে গেল সেদিন একটা ছোট্ট ঘটনা। এক্সাম দিতে বসে অর্ণবের কলম বন্ধ হয়ে যায়। রণ তা দেখে চুপি চুপি নিজের অতিরিক্ত কলমটা এগিয়ে দিল অর্ণবের দিকে। ব্যাস, তারপর থেকে দুজনের মধ্যে গল্প শুরু হল। বেশ চলতে থাকলো এইভাবে দিনগুলো। বৃষ্টি ভেজা দুপুরে কলেজ ক্যান্টিনে চা আর পেঁয়াজির আড্ডা, শেষ বেঞ্চে বসে শিক্ষকের কড়া চোখ এড়িয়ে নোট আদান প্রদান, আর একসাথে পরীক্ষার আগের রাত জেগে শেষ মুহূর্তের পড়া। অর্ণব প্রেমে পড়েছিল ক্লাসের একটি মেয়ের, নাম অনন্যা। রণই প্রথম বুঝেছিল ব্যাপারটা। সেই ছিল অর্ণবের প্রেম বার্তার মধ্যস্থ। কিন্তু একদিন হঠাৎ অর্ণব ভুল বুঝেছিল, ভেবেছিল রণই অনন্যার সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে। এই একটা ছোট ভুল বোঝাবুঝি থেকে দুই বন্ধুর মধ্যে তৈরি হলো ফাটল। তাদের বন্ধুত্ব আর আগের মতো রইল না। এদিকে সময় এগিয়ে চলেছে। শেষ বর্ষের আগের দিন রণ চুপচাপ কলেজের গেটের পাশে দাঁড়িয়েছিল, হাতে একটা নোটবুক।
ভিতরে অর্ণবের জন্য একটা চিঠি।
তোকে ছাড়া কলেজটা ফাঁকা লাগবে, বুঝলি পাগল? মনে রাখিস, বন্ধুত্ব প্রেমের চেয়ে বড়।
চিঠিটা পেয়ে অর্ণবের চোখ ভিজে উঠেছিল। পরদিন দেখা হয় দুই বন্ধু। কোনো কথা নয়, শুধু একটিবার কাঁধে হাত রাখা আর একটা মৃদু হাসি। এরপর কেটে গেল 10-10টা বছর। অর্ণব এখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আর রণ সাংবাদিক। এদিকে কলেজ থেকে আয়োজন করা হলো রিইউনিয়নের। সেখানে হাজির হলো অর্ণব আর রণ। তারা চা হাতে বসেছিল, সেই তাদের ফেলে যাওয়া পুরনো ক্যান্টিন। রণ বলল,
জীবনে যাই হোক, শেষ বেঞ্চের দিনগুলোই আসল জীবন ছিল।
অর্ণব চুপচাপ হেসে বলল,
বন্ধুত্ব কখনো শেষ হয় না, শুধু ক্লাস বদলায়।
বাহ, অর্ণব কিন্তু অত্যন্ত বাস্তব কথা বলল। তখন রাত প্রায় 12টা। অর্ণবের ঘুম আসছিল না। দিনভর অফিসের কাজ শেষ করে যখন শুয়ে পড়েছে, তখনই মোবাইলে একটা কল। ডিসপ্লেতে নাম জ্বলছে রণ। এই সময় ফোন করছে কেন? ভাবতে ভাবতেই রিসিভ করলো ফোনটা। ওপাশ থেকে শুধু ভারী গলায় রণ বলল,
অর্ণব, কাল সকালে তুই যদি পারিস একটু দেখা করিস পুরনো কলেজের সামনে, কিছু জরুরি কথা আছে। কি হয়েছে?
কিন্তু রণ কোনো উত্তর না দিয়ে ফোনটা কেটে দিল। পরদিন সকাল অর্ণব গেল কলেজের সামনে, কিন্তু রণ নেই। ক্যান্টিন, লাইব্রেরি, পুরনো গেট, কোথাও ওর দেখা নেই। ঠিক তখনই কলেজের এক পুরনো দারোয়ান এসে বলল,
রণবাবু কাল রাতে এসেছিলেন এখানে, বললেন কিছু পুরনো জিনিস রেখে যাবেন, তারপর উনি চলে গেলেন।
অর্ণবের বুকের ভেতর কেমন কাঁপুনি ধরল। দারোয়ান একটা ছোট কাগজ এগিয়ে দিল, রণর হাতের লেখা।
বন্ধু, আমি যদি আর না ফিরি, খাতাটা তুই রাখিস, আমার অসমাপ্ত গল্পটা শেষ করিস।
অর্ণব যেন স্তব্ধ, মাথায় ঘুরছে হাজার প্রশ্ন। কোথায় গেল রণ? কি অসমাপ্ত গল্প? বিকেলে অর্ণব রণর অফিসে ফোন করল। জানল রণ গতকাল থেকে নিখোঁজ, কেউ জানে না সে কোথায় গেছে। পুলিশ রিপোর্ট, খোঁজখবর সবই করা হলো, তবু কোনো সন্ধান নেই। শুধু অর্ণবের কাছে রয়ে গেল সেই নীল খাতাটা। অর্ণব ও রণ, সেমিস্টার নোট। দুদিন পর রাতে অর্ণব খাতা খুলে দেখল শেষ পৃষ্ঠায় একটা নতুন লেখা, রণর হাতের লেখা, হয়তো আগেই লিখেছিল।
বন্ধু, যদি কোনোদিন আমি হারিয়ে যাই, তাহলে বিশ্বাস রাখিস, আমি কোথাও না কোথাও শেষ বেঞ্চেই বসে আছি, তোকে দেখে হাসছি।
অর্ণবের চোখ ভিজে উঠল। রাতের নিস্তব্ধতায় মনে হলো যেন কলেজের করিডোরে কেউ হেসে উঠল, যেন রণ বলছে,
তুই তো কথা দিয়েছিলি গল্পটা শেষ করবি।
পরদিন অর্ণব খাতা নিয়ে কলেজে গেল। লাইব্রেরির সেই পুরনো তাক থেকে খাতা তুলে সে প্রথম পাতা খুলল, কলম ধরল আর লিখতে শুরু করল। সকালবেলা অফিসে না গিয়ে অর্ণব ট্রেনে চেপে বেরিয়ে পড়ল। গন্তব্য উত্তরবঙ্গের শিলপাড়া, রণর জন্মগ্রাম। পুলিশ জানিয়েছিল রণ শেষবার ওই দিকেই গিয়েছিল রিপোর্টিংয়ের কাজে। ট্রেনের জানলা দিয়ে দেখা যায় পাহাড়ের গায়ে কুয়াশা আর দূরে সবুজ ধানের ক্ষেত। অর্ণবের হাতে শক্ত করে ধরা নীল খাতা, রণর শেষ স্মৃতি।
গ্রামে পৌঁছে সে জানতে পারল রণ গত সপ্তাহে এসেছিল স্থানীয় এক রহস্যজনক দুর্ঘটনার খবর সংগ্রহ করতে। গ্রামের পাশে পুরনো এক কলেজ হোস্টেল অনেক বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল। শোনা যায় এক ছাত্র রহস্যজনকভাবে সেখানে মারা যায়, আর তখন থেকেই জায়গাটা অভিশপ্ত বলে লোকেরা ভয় পায়। রণ সেখানে গিয়েছিল সাক্ষাৎকার নিতে, তারপর থেকেই নিখোঁজ। অর্ণব সাহস করে সন্ধে গেল সেই পরিত্যক্ত হোস্টেল ভবনে। ভিতরে ঢুকতেই বাতাস ভারী, দেয়ালে ছেঁড়া নোটিশ, ভাঙা বেঞ্চ, আর কোথাও কোথাও অচেনা হাসির প্রতিধ্বনি। হঠাৎ আলো পড়ল দেয়ালের এক কোণে। একটা নাম লেখা আছে চকের দাগে, রণ সেন, 2008। অর্ণব থমকে গেল। ওরা তো তখনই কলেজে পড়ত, অর্থাৎ এই ভবনে রণ আগে এসেছিল, অনেক আগেই। খাতার একটা পৃষ্ঠা মনে পড়ল। রণ একবার লিখেছিল,
এই জায়গাটা আমাকে টানে, যেন অতীতের কেউ ডাকছে।
অর্ণব কাঁপা হাতে ফোনের টর্চ জ্বালিয়ে হোস্টেলের ভেতর ঘুরতে লাগল। একটা ঘরের দরজা আধ খোলা, ভিতরে পড়ে আছে একটা পুরনো রেকর্ডার। চালু করতেই কাঁপা কণ্ঠে রণর আওয়াজ শোনা গেল।
অর্ণব, যদি তুই এটা শুনিস, বুঝে নিস আমি সত্যটা জেনে গেছি। এই কলেজের পুরনো দুর্ঘটনা, সেটা দুর্ঘটনা ছিল না, কারো ইচ্ছাকৃত কাজ। আমি নামটা পেয়ে গেছি।
তারপর এক ঝটকা আওয়াজ, রেকর্ডিং থেমে যায়।
অর্ণবের বুকের ভেতর ভয় আর রাগ একসঙ্গে জমে উঠল।
কে সেই মানুষ? কি জানতো রণ?
ঠিক তখনই দরজার বাইরে ছায়া নড়ল, কেউ যেন পায়ের শব্দ করে পালালো। অর্ণব দৌড়ে বেরিয়ে এলো, কিন্তু কুয়াশার ভেতর কিছুই দেখা গেল না। শুধু মাটির উপর একটা ছেঁড়া পৃষ্ঠা পড়ে আছে, রণর হাতের লেখা।
যদি কিছু হয় অর্ণব, কলেজের রেকর্ড রুমে ব্যাচ 2008 ফাইলটা খুঁজে দেখিস।
অর্ণব জানে এখন আর ফেরা নেই। এই রহস্যের শেষ না জানা পর্যন্ত সে থামবে না। পরদিন সে কলকাতায় ফিরে এল। তার লক্ষ্য কলেজের রেকর্ড রুম, যেখানে লুকিয়ে আছে রণর নিখোঁজ হওয়ার রহস্যের চাবিকাঠি। শেষে ক্যামেরার মতো দৃশ্য থেমে যায়। কলেজের গেটের সামনে অর্ণব দাঁড়িয়ে, হাতে নীল খাতা, মুখে এক অদ্ভুত দৃঢ়তা। তখন রাত প্রায় 9:30। কলেজের চারপাশ নিস্তব্ধ। অর্ণব কেয়ারটেকারকে বুঝিয়ে বলেছে পুরনো রেকর্ড রুম থেকে কিছু কাগজপত্র দরকার, প্রজেক্টের কাজ। এই বলে সে অনুমতি নিয়েছে। রেকর্ড রুমের তালা খুলতেই এক গুমোট পুরনো ধুলোমাখা গন্ধ ভেসে এল। ছাদের ভেতর ঘুণ ধরা কাঠের আওয়াজ। অর্ণব মোবাইলের আলোয় খুঁজতে লাগলো ব্যাচ 2008 লেখা ফাইলটা। কয়েকটা পুরনো বাক্স উল্টে একের পর এক দেখতে থাকলো সে সমস্ত ফাইল। এরকমই একটা বাক্স যখন সে নাড়াচাড়া করছে, হঠাৎ এক কোণে সে দেখতে পেল সেই ফাইলটা। ফাইলটির ওপরে লেখা students report 2008 confidential. File খুলতেই পুরনো নথি, উপস্থিতির তালিকা, প্রজেক্ট রিপোর্ট ইত্যাদি। আর নিচে একটা সংবাদ কাটিং আটকে আছে। শিরোনাম, কলেজ ছাত্রের রহস্যজনক মৃত্যু, তদন্ত স্থগিত।
ছবির নিচে লেখা নাম অভিষেক ঘোষ। অর্ণব চোখ কুঁচকে মনে করার চেষ্টা করল।
অভিষেক নামটা কোথাও শুনেছি। হ্যাঁ, রণও একবার বলেছিল। আমাদের সিনিয়র অভিষেক দা হঠাৎ একদিন মারা গিয়েছিল হোস্টেল। সবাই বলে আত্মহত্যা, কিন্তু আমি বিশ্বাস করিনি।
ফাইলের ভেতর একটা গোপন খাম আটকেছে। খাম খুলতেই বেরিয়ে এলো কয়েকটা ফটো, অভিষেকের সঙ্গে তোলা একদল ছেলে মেয়ের ছবি, আর তাদের মধ্যে দাঁড়িয়ে আছে তাদের প্রফেসর সৌমিক চ্যাটার্জি। অর্ণব চমকে উঠল।
সেই সৌমিক স্যার, তিনি তো এখনো কলেজে আছেন। এখন তিনি ডিপার্টমেন্টের হেড।
অর্ণব হঠাৎ ছবিটা উল্টে দেখল। ছবির পেছনে লেখা আছে একটা লাইন, সত্য জানলে হয়তো ওরা আমাকে বাঁচতে দেবে না, অভিষেক। অর্ণবের হাত ঠান্ডা হয়ে গেল। রণ কি সত্যি সৌমিক স্যারের কোনো গোপন তথ্য পেয়ে গিয়েছিল? ঠিক তখনই দরজার কাছেই একটা শব্দ। অর্ণব ফিরে তাকাতেই দেখল ছায়াটি নড়ছে। একজন দাঁড়িয়ে আছে দরজার ফাঁকে, হাতে টর্চ লাইট। আলো মুখে পড়তেই অর্ণব চমকে উঠল।
সৌমিক স্যার?
এই রাতে এখানে কি করছো অর্ণব?
গলায় এক অদ্ভুত ঠান্ডা হাসি। অর্ণব জড়ানো গলায় বলল,
রণ কোথায় স্যার? ও শেষবার আপনার সামনেই, মানে আপনার নামই বলেছিল।
সৌমিক স্যার একটু হেসে বললেন,
তোমার বন্ধু সত্যি খুব কৌতূহলী ছিল। কিছু জানলে অনেক সময় সেটা জানার জন্যই মানুষ হারিয়ে যায়।
অর্ণব কিছু বলতে যাচ্ছিল, কিন্তু স্যার হঠাৎ ফাইলটা ছিনিয়ে নিয়ে মোমবাতির আলোয় জ্বালিয়ে দিলেন। ধোঁয়ার মধ্যে ফাইলটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। অর্ণব দৌড়ে এগোলেও দেরি হয়ে গেছে। শুধু একটি মাত্র কাগজ মেঝেতে পড়ে রইল।
অভিষেকের নোট থেকে ছেঁড়া একটা লাইন।
যদি আমি হারিয়ে যাই, সত্যটা থাকবে শেষ বেঞ্চে।
অর্ণব জানত এই যুদ্ধ শেষ হয়নি। রণ হয়তো হারিয়ে গেছে, কিন্তু তার খোঁজে অর্ণব এখন সত্যের পথে নেমে পড়েছে। রাতের শেষে কলেজের মাঠে দাঁড়িয়ে সে প্রতিজ্ঞা করল,
রণ, আমি সত্যটা খুঁজে বের করব। শেষ বেঞ্চের সেই গল্পটা আমি শেষ না করা পর্যন্ত থামব না।
সকালের কুয়াশা কাটেনি এখন। অর্ণব আবার কলেজে এসেছে। সরাসরি সে চলে গেল পুরনো হোস্টেল ভবনের তৃতীয় তলায়, যেখানে বছর দশেক আগে অভিষেক ঘোষ মারা গিয়েছিল। ঘরটা আজও বন্ধ, দরজায় মরচে ধরা তালা। কেয়ারটেকারের অনুমতি নিয়ে তালা খুলতেই একটা গুমোট বাতাস কাঁপালো ঘরটা। এক কোণে ধুলোয় ঢাকা একটা বেঞ্চ, এই সেই ক্লাসরুমের শেষ বেঞ্চ। অর্ণব ধীরে এগিয়ে গিয়ে বসে পড়ল সেখানে। দেওয়ালের রং উঠে গেছে, কিন্তু এক জায়গায় চকের দাগে লেখা, যারা মিথ্যে ঢেকে রাখে তাদের নীরবতাই অপরাধ। কথাটা বেশ বড় বড় অক্ষরে লেখা। তার নিচে মলিন হয়ে যাওয়া একটা নাম, অভিষেক। অর্ণব মনে মনে বলল,
রণ, তুই ঠিকই বলেছিলি, সত্য এখানেই আছে।
সে দেওয়ালের ফাঁক গলিয়ে একটা পুরনো খাম খুঁজে পেল। ভেতরে তিনটে জিনিস, একটা পুরনো পেন ড্রাইভ, 2 নম্বর অভিষেকের হস্তলিখিত নোট, আর হচ্ছে রণর পরিচয়পত্র। অর্ণব কাঁপা হাতে পেন ড্রাইভটা ল্যাপটপে লাগাল। ভিডিও চালু হতেই দেখা গেল রণ ক্যামেরার সামনে বসে বলছে,
অর্ণব, যদি এটা তুই দেখিস, মানে আমি হয়তো আর ফিরবো না, আমি সত্যটা জেনেছি। অভিষেক দা মারা যায়নি, ওকে মারা হয়েছিল। কারণ ও কলেজের তহবিল দুর্নীতির প্রমাণ পেয়ে গিয়েছিল, আর সেই কেলেঙ্কারিতে যুক্ত ছিল সৌমিক চ্যাটার্জি। আমি ফাইলের কপি এই পেন ড্রাইভে রেখেছি, তুই যদি পারিস সত্যটা প্রকাশ করিস। আমার ভয় নেই, কিন্তু তোর সাবধান থাকা দরকার।
ভিডিও শেষে রণ তাকিয়ে হেসে বলল,
বন্ধু, আমাদের বন্ধুত্ব মিথ্যা ঢেকে রাখার জন্য নয়, সত্য বলার সাহস শেখানোর জন্য।
তারপর পর্দা কালো হয়ে গেল। অর্ণব স্তব্ধ হয়ে গেল। রণ নিজের জীবন ঝুঁকিতে রেখে অভিষেকের মৃত্যুর সত্য বের করতে চেয়েছিল। সৌমিক স্যার সে গোপন ফাইল ধ্বংস করলেও রণ আগে থেকেই কপি রেখে দিয়েছিল। অর্ণব তৎক্ষণাৎ ভিডিওর কপি ও ফাইলগুলো সাংবাদিক মহলে পাঠিয়ে দিল। পরের দিন সকালে খবরের শিরোনামে ছাপা হলো, কলেজ দুর্নীতিকাণ্ডে অধ্যাপক গ্রেপ্তার, প্রাক্তন ছাত্রের আত্মত্যাগ উন্মোচন করল সেই সত্য। সেই রাতে অর্ণব আবার কলেজে গেল। পুরনো হোস্টেলের সেই ঘরে গিয়ে শেষ বেঞ্চে বসে বলল,
রণ, তুই যা করতে চেয়েছিলি সেটা আমি করেছি।
বাতাসে হালকা ঠান্ডা হাওয়া বয়ে গেল। দেয়ালের ওপাশে যেন কেউ ফিস ফিস করে বলল,
আমি তো বলেছিলাম বন্ধুত্ব কখনো শেষ হয় না, শুধু ক্লাস বদলায়।
অর্ণব চোখ বন্ধ করে হাসল। খাতার শেষ পৃষ্ঠায় লিখল, শেষ বেঞ্চে আজও দুই বন্ধু বসে আছে, একজনে কলম ধরে, আরেকজনে আলো।
দেখতে দেখতেই প্রায় 2 বছর কেটে গেছে। কলেজ এখন অনেক বদলে গেছে। নতুন ভবন, নতুন মুখ, নতুন গেট। গেটের সামনে রঙিন ব্যানার টাঙানো আছে, তাতে লেখা আছে অ্যানুয়াল রিইউনিয়ন, স্মৃতির সোপান 2030। অর্ণব এবার অতিথি হিসাবে এসেছে, তার নাম লেখা ব্যানারে, guest speaker Arnab Sen, software engineer and alumnus, batch 2010। মঞ্চে উঠতে গিয়ে ওর চোখ পড়ে সেই পুরনো করিডোরে, যেখানে একসময় রণ হেসে বলতো,
তুই যদি একদিন বড় লোক হোস, আমায় ভুলে যাস না।
অর্ণব হেসে ফিসফিস করল।
না রে, ভুলিনি তো।
ভিতরে এখন একটা প্রদর্শনী চলছে, আওয়ার কলেজ মেমোরিজ। নতুন প্রজন্মের ছাত্রছাত্রীরা পুরনো ছবি, নোটবুক, খাতা এসব সাজিয়ে রেখেছে। এক কোণে কাঁচের বাক্সে রাখা আছে একটি নীল খাতা, সামনে লেখা অর্ণব ও রণ শেষ বেঞ্চের দিনগুলি। নিচে ছোট্ট নোটবোর্ডে কলেজ কর্তৃপক্ষ লিখেছে, এই খাতার পাতা আমাদের শেখায় বন্ধুত্ব কেবল সময়ের নয়, নীতিরও বন্ধন। দুই ছাত্রের এই সত্য যাত্রা আমাদের গর্ব। অর্ণবের চোখে জল এসে গেল। সে চুপচাপ খাতার ওপর হাত রাখল। বাতাসে যেন হালকা গুঞ্জন।
দেখলি, গল্পটা শেষ হয়নি।
বাইরে সূর্য অস্ত যাচ্ছে, আর মেঘের ফাঁক দিয়ে আলো পড়ছে সেই পুরনো ক্লাসরুম। শেষ বেঞ্চের ওপর ঝিলমিল করছে রোদের শেষ রেখা। বছরের শেষ বিকেলে কলেজের গেটের পাশে একদল নতুন ছাত্র বসে গল্প করছে। একজন বলল,
শুনেছিস নাকি? কি বলিস, গুজব না সত্যি? একসময় এই কলেজে দুই বন্ধু ছিল, যাদের গল্প আজও এখানে টিকে আছে।
ঠিক সেই সময় হাওয়ার একটা হালকা ঝাপটা বেঞ্চের ওপর বয়ে গেল। একটা পাতা উড়ে এলো। পাতাটায় লেখা, শেষ বেঞ্চে আজও আলো জ্বলে।